হ্যালো গাইস, তো আমরা আবার চলে আসলাম কুঠিবাড়ী, বিশ্বকবি কুঠিবাড়ী।
সামনে ক্যামেরা
এবং আমি আর আজকে আছে সাকিব। সাকিব
কিসের উপরে এসো হে।
বাইরে কি রেডিছে
হুম
দেখ, সামনে কিল্লা দেখা যাচ্ছে, হ্যাঁ, আর পিছনে ই আসতেছে না, তাই না? কিন্তু কাছের লোক ভালোই আসতেছে। তো আমরা আজকে চলে আসলাম কুঠিবাড়িতে। কুঠিবাড়ি আজকে লং লোকজন সংখ্যা একদমই কম, মানে দূর দূরান্তে কেউই নাই, আমি আর সাকিব ছাড়া।
আচ্ছা হে, কিছু কিছু লোক রয়েছে ওই দিকে,
তো আজকে আসলে একদমই ফাঁকা, ফাঁকার কারণে কেউ নাই।
ফাঁকাতেই বেড়ানি মজা হে, ফাঁকায় বেড়ানি মজা।
কবির কিছু কবিতা তোর মনে আছে নাকি? ক
মনে নাই সব।
কবি এত সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করে গেছে, কি কিছু মনে নাই? এই মনে হচ্ছে আমি আর সাকিবই আছি এই এই কুঠিবাড়িতে।
না হে, ওই দিকে লোক আছে, লোক আছে ওই সামনে।
না না, লোকজন আছে, সাকিবের চোখে বাঁধেছে। তো আমাদের আমার পিছনে যে রাস্তাটা দেখা যাচ্ছে একদমই ফাঁকা, আর এর পিছনে আম বাগান এবং এটা কুঠিবাড়ি, মানে কবি এখানে থাকতেন আর কি। এই যে আম গাছ, কিছু আমও আছে, আবার ফুলও আছে।
কিন্তু বাড়ির লোকেশন ভালো লাগছে না।
হুম, আমার গলার ভোল্টেজ যাচ্ছে না মনে হচ্ছে। এই এই যে এই আম গাছ, এই আম গাছে মেলা আম আছে। তো এখানে যে আম গাছ আছে, এই আম গাছে অনেক আম। যাই হোক, কবি এই আমের গাছের আম খেতে পারি নাই আমার ধারণা, কারণ এই আম গাছটা বেশি পুরাতন না।
মানে আমাদের খাওয়ার জন্য আর কি রাখছিল। তো এরকম একা একা এসে কি অনুভূতি কেমন,
ভালো লাগছে, একা একাই ভালো লাগে।
কি ভালো লাগছে? ধর
তো গাইস, কুঠিবাড়ী কুষ্টিয়া জেলার কি অন্যতম একটা দর্শনীয় স্থান নাকি?
দার্শনিক স্থান। হ্যাঁ, তো আপনারা যারা যারা যেখানে আছেন সাকিবের এই ভিডিওটা দেখে চলে আসবেন। এই যে এবার ক্লিয়ার আছে না,
হুম,
এবারে এইবার
গাছপালা অনেক।
গাছপালা অনেক আছে এখানে। এই যে আম গাছের পাতাগুলোও নাই হয়ে যাচ্ছে, কিন্তু এই কবির বাড়ির পিছন সাইডে আমরা আছি।
রে
আসলে এখন অনেক গরম, এই গরমে আমরাই বেড়াতে আইছি, এই অনেক, এই গরমে কেউ আসলে বেড়াতে আসে না আমার ধারণা, সেজন্য আজকে কেউ নাই, আমি আর সাকিবই আছি। আর যারা বাদ বাকি যারা আছে তারা মনে হয় এখানে দেখাশোনার দায়িত্ব আছে। এই এক ফুটাও বাতাস নাই এত এলাকায়। কি মনে করে এদিক ডাইনে আছিস ক?
এটা গাছপালা লচ্ছে না একটা, সব মেলা কয় তারিখ রে?
কলম কালকে আসি
পঁচিশ তারিখে,
পঁচিশে, হ্যাঁ পঁচিশ তারিখে না তো, পঁচিশে বৈশাখ
পঁচিশে বৈশাখ
না রে, আছে রে মানুষজন আছে দেখা যাচ্ছে। তো এটা হলো বাগান, বাগান দেখেন, এটা হলো সেকেন্ড বাগান, এটা হলো আরেকটা বাগান। আর এই যে সামনে আমাদের পিছনে যেটা আছে ওটা হলো পুকুর। আর এগুলো মনে হয় নারিকেল গাছ সব লাগায় রাখছে
মনে হয়।
মনে হয় না, মানে হ এগুলা নারকেল গাছ। তো আমি ঘামে আমার কালা গেঞ্জিই ভিজে গেছে, বোঝা যাচ্ছে। তুই ঘামিস নাই?
গরম, খুব গরম,
তুই কি ঘামিস নাই? হ্যাঁ হ্যাঁ কিছু বল।
হতাশ,
দেখ এখন আমরা যে বাগানের মধ্যে দিয়ে রাস্তা আছে ওই বাগানের রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছি।
মুখটা ধোয়া লাগবে।
আর এটা হলো পুকুর। যাই হোক কল টল তো আছে, কলে পানি ওঠে তো? না পানি ওঠে। চল যাস কে? হ্যাঁ ধর আমি একটু এটা দিই।
বন্ধ রাখ।
এসেছে নাইয়া এলে যমন না মরি পায়ের চিহ্ন এই পাটে, যখনই জমবে ধুলা তান পোড়াটার তার গোড়া, কাঁটালতা কাঁটালতায় উঠবে ঘরের দ্বার গোড়ায়। আহা জমবে ধুলা তান পোড়াটার তার গোড়ায়। ফুলের বাগান বন ঘাসে পড়বে সজ্জায় বনবাস, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গোলা। তখন আমায় নাই বা মনে রাখলে তারার পানে চেয়ে
সরিয়ে গেলাম সামনে দেখি একটু দাঁড়া।
নাই পাইয়া মাই
মনে রাখো।
না না সামনে দাও, সামনে একাই।
ডাকলে যখন আমার পায়ের ওই পাটে,
হুম, ওদিক যা, হুম, যেটা না হয় দাঁড়া,
তখন এমনি করে বাজবে বাঁশি এই ঘাটে।
আর ওদিক যা।
কাঁদবে।
ওই দেখ করে কি
হ্যাঁ, কি করতেছে এই নদীটা রে?
গাছ কাটতেছে
নাই উদ্ধারে
পুকুরের ওই পারে আর একটা রাস্তা আছে, আমরা ওইখানে যাবো না ভাবতেছি, কারণ ওইখানে
নদী রে
অনেক মানুষই আছে।
ছবিটা উঠবে না।
হ্যাঁ হ্যাঁ উঠবো না। এই যে এইখানে ক্লিক করে একা ছবি উঠবি, আমার ধরো, আমাদের রাখ,
না
দাঁড়া, আমার দাঁড়া, তা তাকা তাকা। আমাদের ওই পাশে আরেকটা রাস্তা আছে, আমরা ওইখানে যাবো না, আমরা আবার ব্যাকের দিকে।
গাইস, পাশে গান হচ্ছে।
ওইখানে ওই পাশে অনেক কিছুই হচ্ছে। একটু বসি আর আর ভালো লাগতেছে না এই গরমে, আসলে কিছুই ভালো লাগতেছে না, যার জন্য আমরা ভিডিও এখানেই এন্ড করে দেবো। টাটা দে।